আপনাদের যেটা বলছিলাম, প্রত্যেক বাড়িতে বাড়িতে নাম লিখতে যাবে। দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, তারপরে দু হাজার দুই সালের পর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম আছে, অর্থাৎ গত দুবারে যারা ভোট দিয়েছেন তাদের নূতন করে ভোটার লিস্ট হবে। সরকারি অফিসাররা বাড়িতে বাড়িতে যাবে, নাম লিখবে, আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আপনার ভোটার হবে নূতন ভাবে। দেখবেন লোকেরা যখন যাবে, আপনি ধান খেতে গেছেন, আপনি অন্য গ্রামে কাজ করতে গেছেন, আপনার ছেলেরা অন্য রাজ্যে কাজ করতে গেছে, লিখে দেবে অ্যাবসেন্ট, তার মানে আপনি ভোটার নেই, আপনি ভোট দিতে পারবেন না। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তৃণমূলের কর্মীরা আপনাদের সঙ্গে থাকবে। বুথের যারা নেতৃত্ব আছেন, শুনে রাখুন, গ্রামে গ্রামে সাধারণ মানুষকে নিয়ে নাগরিক কমিটি তৈরি করুন।
পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গে এস আই আর হবেই। এস আই আর হলে মৃত, ভুয়ো এবং রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। তার সঙ্গে সঙ্গে বলি, কোনো বৈধ ভোটার তালিকা থেকে বাদ যাবে না। পশ্চিমবঙ্গের সরকার নারী সুরক্ষা দিতে পারে না, মুখে বড় বড় কথা বলে। সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশ সালে এর জবাব দেবে।